নমস্কার বন্ধুরা, এই মুহূর্তের বড় খবর, এসএসসি যে তালিকা, যোগ্য অযোগ্য তালিকা দিয়েছিল স্কুল শিক্ষা দপ্তরকে, স্কুল শিক্ষা দপ্তর কিন্তু সেটা ফেরত পাঠিয়ে দিয়েছে। কারণ এসএসসি যে তালিকা দিয়েছিল সেটা সারা রাজ্য জুড়ে এসএলএসটির তালিকা, সেই তালিকায় সারা রাজ্যের যোগ্য এবং অযোগ্যদের লিস্ট ছিল, নাম ছিল, কিন্তু সেক্ষেত্রে জেলা ওয়াইজ সেটা ভাগ করা কিন্তু ছিল না। আমি গতকাল একটি ভিডিও করে বলেছিলাম যে স্কুলের প্রধান যারা রয়েছেন, বিদ্যালয়ের প্রধান যারা রয়েছেন, তাদের দুশ্চিন্তার কারণ নেই, ডিআইদেরও দুশ্চিন্তার কারণ নেই, কারণ স্কুল শিক্ষা দপ্তরকেই ব্যবস্থা নিতে হবে। তারা রিভিউ পিটিশনের জন্য তালিকাকে ব্যবহার করবেন না সুপ্রিম কোর্টের রায়কে মান্যতা দিতে তালিকাকে ব্যবহার করবেন, সেটা তাদের ওপর। তারা দুটো পথই খোলা রাখবেন নিশ্চিতভাবে, কারণ নইলে কন্টেম্পট অফ কোর্টের মধ্যে তাদেরকেই পড়তে হবে। ডিআই বা প্রধান শিক্ষকদের কিছু করার নেই যতক্ষণ না তাদের সুনির্দিষ্ট নির্দেশিকা তাদের কাছে এসে পৌঁছচ্ছে। আজকের একদিন সংবাদপত্রে কিন্তু এই খবরটি প্রকাশ হয়েছে যে ডিস্ট্রিক্ট ওয়াইজ যোগ্য অযোগ্যদের লিস্ট আলাদা করে দিতে বলল স্কুল শিক্ষা দপ্তর। বিকাশ ভবনের তরফ থেকে এসএসসি কে সেই লিস্টটি ফেরত পাঠিয়ে দেওয়া হয়েছে, যে লিস্টটি আগে তারা দিয়েছিল রাজ্য ওয়াইজ, সেটাকে ডিস্ট্রিক্ট ওয়াইজ করে আবার বিকাশ ভবনে পাঠাতে হবে। তখন বিকাশ ভবন কিন্তু নির্দিষ্ট জেলার ডিআই বা স্কুল পরিদর্শকদের এই লিস্টটি পাঠাবেন এবং তার সাথে নিশ্চিতভাবেই নির্দেশিকাও দেবেন। সেই নির্দেশিকা ডিআইদের মারফত ফরওয়ার্ড হয়ে যাবে প্রধান শিক্ষক মহাশয়দের কাছে। যতক্ষণ না সেটা আসছে, তাই ডিআই বা প্রধান শিক্ষক মহাশয়দের অপেক্ষা করা উচিত এবং তাদের স্কুল শিক্ষা দপ্তরের তরফ থেকে যে নির্দেশিকা আসবে সে অনুযায়ী কাজ করা উচিত। এক্ষেত্রে আইনত বা সব দিক থেকেই তারা নিশ্চিন্ত থাকতে পারবেন। তো এই আপডেটটি আপনাদের সাথে শেয়ার করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।